বাইরেরটা মচমচে সোনালি রঙের প্রলেপ আর ভেতরে ভেতরে লুকিয়ে আছে মশলাদার আলুর এক জাদুকরি পুর। ভাবছেন তো কিসের কথা বলছি? আমাদের সবার প্রিয় গরম গরম আলু পরোটা। এক কামড় দিলেই মাখন আর আলুর এই স্বর্গীয় মেলবন্ধন আপনার জিভে জল আনতে বাধ্য। শীতের সকাল হোক বা বৃষ্টির দুপুর, আচার আর টক দইয়ের সাথে এর স্বাদ কিন্তু একদম জমে ক্ষীর। তাহলে আর দেরি কেন? চলুন আজ মেতে উঠি এই স্বাদের উৎসবে। প্রথমে একটি পাত্রে আমরা নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ মতো আটা, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর আজওয়াইন। আজওয়াইনটা হাতের তালুতে ভালো করে ঘষে দিয়ে দেব। তারপরে শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপরেই যোগ করব two table spoon oil. Oil দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে তেলটা কিন্তু মাখিয়ে নিতে হবে, ভালো করে ময়েম দিয়ে নিতে হবে। এতে খুব বেশি ময়েম দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। দেখুন ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প জল দিয়ে আমরা এর একটি ডো বানাবো। ডোটা না শক্ত না তো নরম হবে, যেভাবে আমরা রুটির জন্য ডো বানাই ঠিক সেইভাবেই আমরা ডোটা রেডি করে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটা আমরা রেডি করব। তাতে কী হবে, জলের পরিমাণটাও বুঝতে পারবো আর ডোটাও ভালোভাবে মাখা হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের আটাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটি পাত্র দিয়ে ঢাকিয়ে রেখে দেবো এটি পনেরো মিনিট রেস্টে। ততক্ষণে চলুন আমরা আলুর পুরটা রেডি করে নিই। আলুর পুরের জন্য লাগছে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এই যে জিরে, ধনে আর পানমৌরি, এটাকে আমরা ভেজে নেব। এটা আমাদের ভাজা মশলা হবে। আর সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো। আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তাতে কি হবে, কোনো প্লামস থাকবে না, মানে যে গুটলি থাকে ওই গুটলি থাকবে না। দিলে আলুর পরোটাগুলো খুব ভালোভাবেই কিন্তু আমরা বেলতে পারবো। এবারে আলু ম্যাশ হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর ওই ভেজে রাখা মশলাটি। তারপরেই যোগ করে দেবো এক টেবিল স্পুন গরম মশলা আর দিয়েছি চাট মশলা। চাট মশলাটা দিলে ফ্লেভারটার একটু ভালো হয়। আর এখানে যোগ করব কালো লবণ, আপনারা চাইলে এমনি লবণও যোগ করতে পারেন। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব, দিয়ে সাইডে রেখে দেব। তো দেখুন এখানে ডো আর পুর আমাদের দুটোই কিন্তু রেডি। এবারে ডোটাকে আরেকবার ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব, যেহেতু এতক্ষণ রেস্টে ছিল সেই জন্য। এবারে ডো থেকে মিডিয়াম সাইজের লেচি আমরা কেটে নেব, মানে যে সাইজের আমরা রুটি করি তার থেকে একটু বড় সাইজের আমরা লেচিটা কেটে নেব। তো প্রত্যেকটা লেচি ঠিক এইভাবে কেটে রেডি করে নেব প্রথমে। তারপরেই সমস্ত লেচি কাটা হয়ে গেলে লেচিগুলোকে ঠিক এভাবে বাটির মতো করে উপরে দিয়ে একটু আটার গুঁড়ি দিয়ে দেব। তারপরেই যোগ করব আমাদের আলুর পুরটি। এখানে আটার গুঁড়ি দেওয়ার কারণ হলো, কারণ বেলার সময় যাতে ফেটে না যায় সেই জন্যই আটার গুঁড়িটি আমরা যোগ করেছি। এবারে আলুর পুরটি দিয়ে খুব ভালোভাবে কিন্তু ডোটার মুখটা বন্ধ করতে হবে।
তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স কম থাকে। এই সমস্ত টিপস ভালো করে লক্ষ্য করবেন, তাহলেই দেখবেন আপনার আলুর পরোটা একদম পারফেক্ট আর ফোলা ফোলা হবে। তো দেখুন সমস্ত আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে লেচিগুলোর ভেতরে পুর ঢুকিয়ে। এবারে এক একটা আমরা বেলে নেব আর ভেজে নেব। হালকা হাতে কিন্তু বেলবো, বেশি প্রেশার দিলে কিন্তু কী হবে, আলুটার পুর বেরিয়ে আসতে পারে। দেখুন বেলা হয়ে গেছে আর আমার বেশি কিন্তু মোটাও হয়নি। দেখুন ঠিক এই সাইজের আর এইভাবে কিন্তু আমার হয়েছে। এবারে তাওয়ায় দিয়ে প্রথমে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব, তারপরেই যোগ করব ঘি। পরোটা কিন্তু আলুর পরোটা ঘি বা বাটারেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবারে ঘি দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট আমরা সেঁকে নেব। তো দেখুন এখানে কিন্তু একটা পরোটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে তুলে রাখবো একটি প্লেটে। তারপরে একে একে আমরা সমস্ত পরোটা ঠিক এইভাবেই হালকা হাতে বেলে নেব আর খুব সাবধানে কিন্তু ভেজে নেব। আর পরোটাগুলো কিন্তু ঠিক আমার ফুলেও এসছিলো রুটির মতো। আর স্বাদের কথা নাই বা বললাম, পুরভরা এই গরম পরোটার প্রতিটা কামড় যেন আমাদের ছোটোবেলার সেই আদুরে সকালগুলোর কথা মনে করিয়ে দেয়, তাই না? যখন মা তাওয়া থেকে নামিয়ে গরম গরম পরোটা পাতে দিতেন আর আমরা মাখনের সাথে আর দইয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতাম। খাবার শুধু পেট ভরায় না, এটি ভালো লাগার এক অদ্ভুত অনুভূতি। আজকের এই আলুর পরোটার স্বাদ আশা করি আপনাদের সেই হারানো স্মৃতি বা নতুন কোনো মুহূর্তকে আরও রঙিন করে তুলেছে। যদি আজকের এই রান্নার গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভালোবাসার একটি লাইক দিতে ভুলবেন না। আর রান্নাটি অবশ্যই একবার ট্রাই করবেন, দিয়ে জানাবেন কেমন হলো। আর আপনাদের পছন্দের পরোটা কোনটি, আলু, পনির নাকি অন্য কিছু, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।